আসসালামু আলাইকুম। আপনার নাম কি?
ফাতেমা।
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 ফাতেমা, আপনার এ- এ- এটাই আপনার বাড়ি নাকি?
জি। এটাই আপনার বাড়ি আমার।
এটাই আপনার বাড়ি?
জি।
তো কতদিন থেকে থাকছেন এখানে?
এখানে মনে করে পঁচিশ চল্লিশ বছর হয়ে গেল এখানে আসা। মালিকটা মারা পাঁচ বছর হইল।
আপনার স্বামী মারা পাঁচ বছর হলো।
হ্যাঁ।
তারপর থেকে একাই থাকছেন এই রুমে, এই ঘরে একাই থাকেন?
একলাই থাকছি, হ্যাঁ, একলাই থাকছি এক ঘরে।
আর আপনার ছেলে মেয়ে?
ছেলে মেয়েগুলো আছে ওই ঘরেই, মনে করছে ছেলে দুটা ছেলে কিনা, দুটো ছেলে বাইরেই থাকছে, ওরা সংসার, ওরা ছেলে পিলে কি দেখবে আমার দিকে। আমি গা ঘর করছি, আমি গা ঘর থেকে লিয়ে আনছি, আমি খাচ্ছি এখন। নিজের সংসার নিজেই করছি বাবা।
ও, তো আপনি এখন আপনার সংসার কি করে চালান, কি করে?
হুম, হ্যাঁ, আপনার সংসার চাই চাই খাচ্ছি।
আপনি চেয়ে খাচ্ছেন গ্রামে?
হ্যাঁ, চাই খাচ্ছি, হ্যাঁ।
মানে গ্রামে স- মানে লোকজন আপনাকে যা দেয় সে-
হ্যাঁ, হ্যাঁ, গ্রামের লোক আমার ভালো, সে গ্রামের ছেলে পিলে সব দিকে আমার দিকে নজর আছে।
ও,
আমার মালিক মরে গেছে তো আমাকে কোনো দুঃখ দেয়নি আমার গাঁ গ্রাম।
ও, তো আর আহ, বলেন আর কিছু সমস্যা থাকলে।
তো আর কিছু সমস্যা তো ঘর দোরখানটা নাই, তার লেগে আপনারাকে বলছি যে আমার ঘর দোরখানটা যদি একটু করে দিতেন পারতে তো আমি খুবই ভালো থাকতাম।
আচ্ছা। আচ্ছা ঠিক আছে, তো আপনার একটু আহ, রোগ ঘরটা দেখান তো আমাকে, চলে।
হুম,
এটাই ঘরে থাকেন নাকি?
এটাই ঘরে, আমি এটাই ঘরে থাকছি বাপু, এটাই ঘরে আমার একটা ছেলে পিলে।
আর রান্না বান্না কোথায় করেন?
রান্না বান্না ওই বরের কাছে কানটার দিকে।
আচ্ছা, পিছনে।
হ্যাঁ, পিছনে এদিকে জায়গা নেই এখন, এদিকে জায়গা নেই।
এ- এ- থাকেন। এই জায়গাটা কি আপনারই?
এই জায়গাটা আমারই।
আপনার?
আপনার, হুম। একটা মেয়ে আছে, দুটো ছেলে আছে, এবার নিয়ে যায় না, বিয়ে করে নিয়েছে জামাইটা। ওই সংসারে তো আরো আমার সংসারটা ভারী আছে।
ও, মানে
দুটা ছেলে আছে, তো একটা এতিমখানা তো মা হাতে ভর্তি করে দিয়েছে, একটা লাতি গেলা, এক দুটো লাতি তো ফেলতে পারলো না, তো পুষছি আমি, খাট খাটলা দিয়েছিলাম দানে, সবই থেকে গেছে সব ওখানে। আমার কেউ নাই যে একটা জঙ্গল করে আইনা দিবে, তো এটার মালিক আমার কেউ নাই। তো দুটা, একটা দুটা লাতি আছে, একটা বেটি আর আমি। আমি চেয়ে চিন্তায় গা গরমে আমি খাচ্ছি, কিন্তু বিনু গা ঘরে আমি যাই না বাপু, আমি এইখানেই খাচ্ছি, আল্লাহ দিয়েছে আমাকে, এই গা ঘরে আমি দেখছি
মানে আপনি অন্য কোনো আর গ্রামে যান না, আপনার নিজের গ্রামে যে?
না, অন্য নিজের আমি খাচ্ছি। আর রোজা টোজাতে, হ্যাঁ হ্যাঁ, এই রোজা টোজাতে গাঁ থেকে একটু গাঁয়ে যাই, যে দুটো একটা পয়সা একটু জমা টমা করার লেগে, একটু ভালো মন্দ রোগ বাড়াই এরকম তো চাহার লেগে।
আচ্ছা, নিজের গ্রামে যা দেয় ও- ওটাই গই।
তো এখন তো মনে করছে অনেক টাকার ওষুধ খাচ্ছি।
আপনার কি কোনো অসুখ টসুখ আছে নাকি?
হ্যাঁ, অসুখ আছে, বুকে ব্যথা করছে, কি মানে অ্যাপেন্ডিসি হয়েছে, মনে লিভার বড় হয়ে গেছে। তো সেদিন একবার ই করেছি, আলট্রাসাউন্ড করেছি, রক্ত পরীক্ষা করেছে বাবু, তো পাঁচশো টাকা নিয়েছে।
ও,
ওই টাকাটা লেগে আর এখন ওষুধ খেতে পারিনি, ডাক্তার এসে ঘুরে গেছে। আমি বলছি বাকি দেন, আমি মাসে হাজার টাকা পাচ্ছি, ওই হাজার টাকা তুলবো, দিলে আপনার পাঁচশো টাকা আমি খাবো, পাঁচশো টাকা আপনার দিব, তখন আর ওষুধ দেয়নি। দেয়নি তো চলতে ফিরতে আল্লাহ দিয়েছে যে পাচ্ছি একটু এখন। এখন আমি আর কোনো ই করতে পারিনি, যে যতদিন যখন পড়ে যাবো তখন আমাকে খাইতেই হবে ওষুধ, আবার না খেলে তো আমি আর বাঁচবো না, আমাকে খাইতেই হবে। এই হিসাবে বাবু।
ঠিক আছে, আমরা এসেছি আমাদের চ্যানেলের পক্ষ থেকে SADEK BHAI।
হ্যাঁ হ্যাঁ, তো বলছি যে আল্লাহ দেয়া, যে আল্লাহ দুধে ভাতে খাও, দুধে ভাতে খাওয়ালা বার করে দেখ তোমরা যাবা, তোমরা ভালো থাকবেন।
তো আমরা যতটা আপনাকে পারবো যে সাহায্য করব। এটি আমাদের চ্যানেলের পক্ষ থাকলো। এখানে একটা শাড়ি আছে আর কিছু টাকা আছে। হ্যাঁ, আপনার যে ওষুধ, আপনি ওষুধটা নেবেন এই টাকা দিয়ে, আর এই যে শাড়িটা আপনার পরনে যাতে শাড়ি ঠিক হয় তো মানে নেবেন।
হুম।
আর আর কিছু সমস্যা থাকলে বলেন।
আর কি সমস্যা বাপু এরকমই, আর কারোর মতন দুটা চাচা কথা কহব না যে আব্বা এ বাড়ি ঘর ঘন্টা নাই, এ অসুখটি আছে, দুটা লাতি আছে, একটা বেটি আছে, কোনো অসুবিধা করে আর কাহাকু কোনো কহব না যে এরকম কি ওরকম। দুটা ছেলে আছে, তাতে মেয়ে ছেলে তার সংসার আলাদা আছে, আর আর সংসারে আপনার আলাদা কিছু যাও। এখানে কুড়ে বাস করে আমি এখানে খাচ্ছি, পিছনে আখাই আছে, আখাতে পিছনে করে খাচ্ছি।